ব্রাহ্মণবাড়িয়া পুলিশ পরিবার সিএমপি চট্টগ্রাম জেলা চট্টগ্রাম কর্তৃক আয়োজিত ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত।
ভিশন ব্রাহ্মণবাড়িয়া নিউজ, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। ব্রাহ্মণবাড়িয়া পুলিশ পরিবার সিএমপি চট্টগ্রাম জেলা চট্টগ্রাম কর্তৃক আয়োজিত ইফতার ও দোয়া মাহফিল চট্টগ্রাম দামপাড়া পুনাক ভবন হান্ডি রেস্টুরেন্টে ব্রাহ্মণবাড়িয়া পুলিশ পরিবারের সকল নেতৃবৃন্দের উপস্থিতিতে এই ইফতার ও দোয়ার মাধ্যমে সাজানো অনুষ্ঠানটি শেষে সকলের মধ্যে ইফতার বিতরণ করা হয়। চট্টগ্রাম সিএমপি পতেঙ্গা মডেল থানা অফিসার ইনচার্জ শফিকুল ইসলামের সভাপতিত্বে ও চট্টগ্রাম ডিবি সিএমপির উপপরিদর্শক মোহাম্মদ নোমান মুন্সির সঞ্চালনায় উক্ত ইফতার ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হুসাইন মোহাম্মদ কবির ভুইয়া, অ্যাডিশনাল ডিআইজি দায়িত্বরত উপপুলিশ কমিশনার পশ্চিম সিএমপি চট্টগ্রাম। উক্ত অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন খাজা এনাম এলাহি, অপারেশন অফিসার ডবল মুরিং থানা। এছাড়াও বিশেষ অতিথির বক্তব্য রাখেন রবিউল ইসলাম, অ্যাডিশনাল এসপি ট্রাফিক দক্ষিণ বিভাগ C M P Chattogram, Arifur Islam, officer in charge Bayezid Bostami থানা C M P Chattogram, Sajidul Islam Palash, officer in charge Chattogram জেলা গোয়েন্দা চট্টগ্রাম, জামিল আহমেদ জিয়া, পুলিশ পরিদর্শক হালিশহর থানা C M P Chattogram, Shafiqul Islam, officer in charge. এছাড়াও ব্রাহ্মণবাড়িয়ার সন্তান বাংলাদেশ পুলিশ পুলিশে চট্টগ্রামে কর্মরত উপপরিদর্শকগণ, সার্জেন্টগণ সহ উপপরিদর্শকগণ, কনস্টেবলগণ সহ প্রায় একশো ষাট জনের সরব উপস্থিতিতে এই মিলন মেলাতে পরিণত হয়েছে। অনুষ্ঠানের শুরুতে অতিথির আসন গ্রহণ, পবিত্র কোরআন তেলাওয়াত এবং ব্রাহ্মণবাড়িয়ার সন্তান মরহুম সার্জেন্ট মুজাহিদুল ইসলামের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। পরবর্তীতে বক্তারা ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন ইতিহাস ও ঐতিহ্য তাদের বক্তব্যের মধ্যে তুলে ধরেন। পরিশেষে মুসলিম বিশ্বের শান্তি কামনায় এবং ব্রাহ্মণবাড়িয়ার পুলিশ পরিবারের সফলতা ও শান্তি কামনা করে মোনাজাত করা হয়। মোহাম্মদ হেদায়েতুল্লাহ, নবীনগর ব্রাহ্মণবাড়িয়ার প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও চিত্রে news desk, Vision Brahmanbaria T V news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে ভিশন ব্রাহ্মণবাড়িয়া টিভি চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।